Assalamu Alaikum প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি রাইস কুকার। এই রাইস কুকারের নাম দিয়েছি আমি পচা রাইস কুকার। তো এই রাইস কুকারের অবস্থা দেখে আপনারা বুঝতেই পারছেন যে এটি একেবারে পচা রাইস কুকার। একেবারে দেখেন কি অবস্থা, এর কিচ্ছু নেই, তলা টলা সব নষ্ট হয়ে গেছে। এবং এই যে কয়েলটা আছে, এই কয়েলটাও একেবারে বাঁকা হয়ে গেছে, ছাতির মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই রাইস কুকারটাকে আমি একেবারে নতুন বানিয়ে ছাড়বো ইনশাল্লাহ। এই ধরনের নষ্ট ভাঙাড়ি রাইস কুকার আসলে আপনারা কীভাবে মেরামত করে নতুন বানাবেন, এটাই আমি আজকে এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা কোনোরকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন আর আমার কথাগুলো শুনবেন মন দিয়ে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন এরকম নতুন নতুন শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই রাইস কুকারের যত ওয়ারিং তার আছে, এই তারগুলো সব পুড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এগুলো সমস্ত কিছু আমি কেটে ছেটে বাদ দিয়ে দিব, আপনারা দেখতে থাকুন। এই সমস্ত নাট স্ক্রু যেগুলো যেখানে আছে জং ধরে নষ্ট হয়ে গেছে, সব কিছু আমি বাদ দিয়ে দিব, দিয়ে একেবারে সব কিছু নতুন করে তৈরি করব ইনশাল্লাহ। আপনারা ভিডিও দেখলে আশা করি আপনারাও শিখতে পারবেন যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন। তো ভিডিওটা কোনোরকম স্কিপ করবেন না। আমি এগুলো সমস্ত কিছু খুলে নিচ্ছি। এই ধরনের রাইস কুকার যদি আসে আপনাদের কাছে, আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, নতুন কাজ করতেছেন, ঘাবড়াবেন না। আপনি এইভাবে সব কিছু আগে খুলে নেবেন, কানেকশানগুলো যেখানে যা আছে এগুলো খুলে নেবেন, খুলে বডিটাকে সম্পূর্ণ আলাদা করবেন। দেখেন আমি কয়েলও কিন্তু খুলে বের করে নিয়েছি, কারণ পুরনো কাজ থেকেই কাজ শেখা যায়। যত নষ্ট ভষ্ট জিনিস আসবে তত অভিজ্ঞতা বাড়বে। এই কয়েলটা দেখতে পাচ্ছেন একেবারে বাঁকা হয়ে ছাতির মতো হয়ে গেছে। তো এই রাইস কুকারের অনেক দিন বয়স, কয়েলটা ফেটেও গেছে দেখা যাচ্ছে। তো এই পনেরো বছর টছর বয়স হয়ে গেছে এই রাইস কুকারে। রাইস কুকারের কাস্টমার জানিয়েছেন আমাকে। এবং এই রাইস কুকারটি অনেক মিস্ত্রি রিপেয়ার করেছেন, কিন্তু এটি লাস্টের দিকে এসে ভালোভাবে সার্ভিস দেয় নাই। তা আমার কাছে নিয়ে আসছেন, আমি বলেছি যে এগুলো সমস্ত কিছু খুলে ফেলে দিয়ে এখন নতুন করে তলাটি বানাতে হবে, নতুন করে কয়েল লাগাতে হবে। তো উনি বলেছেন যা করা লাগে করেন, কোনো সমস্যা নাই, এটি স্মৃতি হিসাবে এই রাইস কুকারটি রেখে দিব। এই রাইস কুকারটি যত খরচই হোক, এই রাইস কুকারটি আমার ভালো সার্ভিস দিয়েছে, পনেরো বছর আমি ব্যবহার করেছি, তাই এই রাইস কুকারটাই আমি মেরামত করাই নেব। তো সেইভাবে রাইস কুকারটি মেরামত করতে হবে। তো এই রাইস কুকার কীভাবে আমি খুলি আপনারা শুধু ফলো করেন।
আমার কাছে যত ভাঙাচোরা রাইস কুকারই আসুক আমি ফেরত দিই না কাস্টমারকে, রাইস কুকারটি রিপেয়ার করেই দিই। দেখতে পাচ্ছেন যে এর তলাটির কী অবস্থা, আমি এটি বের করে নিয়েছি বডি থেকে, সেকেন্ড বডিটা বের করে নিয়েছি, যেটার উপরে কয়েল সেট করা থাকে এবং সুইচের হ্যান্ডেল সেট করা থাকে।
এরপরে আমি এই সুইচটাকে খুলে নিয়েছি। এই যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এই ছিদ্রটা রাখতে হবে আপনাদের। এই ছিদ্রের মাপটা হারাবেন না, কারণ এখানে আবারও ছিদ্র করে লাগিয়ে দিতে হবে এই হ্যান্ডেল। তো এই মাপটি আমি রেখে দিয়েছি, দেখেন এখানে মার্কারি দাগ দিয়ে।
এরপরে এই মার্কারি দাগ দেওয়ার পরে এখানকার যে সিটগুলো আছে কেটে দিচ্ছি আমি। দেখেন এখানে সিটগুলো আমি কেটে নিয়েছি, আর একটু ভালো করে ফিনিশিং করে কাটতে হবে। এখন এখানে একটি স্টিলের প্লেট দিয়ে আমি রাউন্ড করে তলাটি বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা সব কাজগুলো করবেন। কাজ শেষে এখানে সুইচ সেট করে দিতে হবে। তো আমার কাছে যে যন্ত্রপাতি আছে আমার কোনো সমস্যা হয় না এগুলো লাগাতে। এই যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, মানে যে খুঁটিটা থাকে তিনটা, এই তিনটে খুঁটি কিন্তু ভেঙে গেছে, জং লেগে নষ্ট হয়ে গেছে। এই খুঁটিটা আমি একটু জোড়া দিয়ে বড় করে নেব। তো দেখতে পাচ্ছেন জোড়া দিয়ে এটিকে বড় করে নেওয়া হয়েছে। ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিয়েছি, তা নাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়, আপনারাও দেখতে দেখতে বড় হয়ে যান, বিরক্ত হয়ে যান। সেই জন্য আমি একটু শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন তলাটি অলরেডি তৈরি করা হয়ে গেছে। এখন আমি এখানে কয়েল সেট করব। এই তলাটা সম্পূর্ণ একটা স্টিলের প্লেট, যে প্লেটে ভাত খায় মানুষ সেই প্লেট দিয়েই আমি তৈরি করেছি। এই স্টিলের প্লেটে সহজে জং ধরে না। আপনারা চাইলে এখানে জিআই শিট দিয়েও করতে পারেন। তো এইভাবে কয়েল সেট করে নেবেন। কয়েলের যে মাপগুলো থাকে, ছিদ্রগুলো থাকে, এগুলো একুরেটভাবে মাপ দিয়ে ছিদ্র করে নিতে হবে। তো আমি সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এখন কানেকশান করতে হবে। কানেকশান করার যে সিস্টেমটা আছে সেটাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবাই জানেন যে রাইস কুকারের কানেকশান কীভাবে করা থাকে, ঠিক সেভাবে কানেকশানগুলো করে দিবেন। এখন এখানে আমি নতুন একটি ম্যাগনেট লাগিয়ে দিব। ম্যাগনেট লাগানো খুবই সহজ, যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন জানেন না তারা দেখে নেন। ম্যাগনেটের এখানে দুই পাশে দুটো লক থাকে, এই লকটাকে একটু বাঁকা করে নিয়ে এরকম চাপ দিবেন। দেওয়ার পরে এখানে হাঁড়ি দিয়ে দিবেন। হাঁড়ি দেওয়ার পরে এই ঢাকনাটা লাগিয়ে এরকম উল্টিয়ে নেবেন। নিয়ে এর যে লক থাকে এই লকটাকে বাঁকা করে লক করে দিতে হবে নোজ প্লাস দিয়ে। তারপরে এই হ্যান্ডেলের সাথে আর একটি লক থাকে, সেই লকটাও করে দিবেন। কাজ যত করবেন তত কাজ শিখবেন। আমার এই চ্যানেলে এরকম শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, অনেক কাজ শিখতে পারবেন। শুধু ইলেকট্রিক নয়, ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক সকল ডিভাইস মেরামতের ভিডিও শেয়ার করা হয় আপনাদের জন্য। তো এরকম চেক করে নেবেন যে হ্যান্ডেলটি অন অফ হচ্ছে কিনা।
কানেকশান যখন আমি করব আপনারা একটু ফলো করবেন যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন। এর ভিতরে আমি কোনো বাড়তি তার দিব না, শর্টকাট করব কাজ। এখানে দেখেন আমি সব স্ক্রুগুলো নতুন নিয়েছি। যখনই আপনি এই ধরনের কাজ করবেন সব স্ক্রুগুলো চেঞ্জ করে দিবেন, নতুন স্ক্রু দিবেন। সর্বপ্রথমে আমি এখানে একটি ফিউজ লাগাচ্ছি, আর ফিউজের সাথে এখানে যে লাইটের কুকিংয়ের যে তার থাকে লাল তার, এটি আমি কিন্তু ফিউজের সাথে কয়েলের কানেক্টারের সাথে কানেকশান করে দিচ্ছি। ভালো করে লক্ষ্য করেন। অনেক টেকনিশিয়ান ভাই আসেন আমাকে কমেন্ট করেন যে স্যার আমরা রাইস কুকার খোলার পরে কানেকশান কীভাবে করতে হয় ভুলে গেছি। এরপরে এখানে আমি দেখেন ওয়ারিং তার নিয়েছি, এটি হচ্ছে হিট প্রুফ তার। সুইচের এক প্রান্ত থেকে সকেট পর্যন্ত যতটুকু লাগবে আমি মেপে কেটে নিচ্ছি। এই তারের মাথায় দুটো গোল ক্লিপ লাগাতে হবে। এই ক্লিপের যে প্লাস্টিকের কভারটি আছে অবশ্যই এই প্লাস্টিকের কভারটি খুলে দিবেন। এই কভারটি এভাবে টেনে খোলা যায়, তা আমি টেনে খুলে দেখিয়ে দিচ্ছি। এই কভার থাকলে এখানে যখন হিট হবে রাইস কুকারের কয়েলটা যে হিট হয়, হিট হলে এই কভারটি পুড়ে গলে গন্ধ বের হবে, এই জন্য এই কভারটি খুলে নিতে হবে। দেখেন এভাবে দুই পাশেই ক্লিপ লাগিয়ে নিতে হবে। তো এরকম দুটো তার তৈরি করে নিতে হবে আমাদের। একটি হচ্ছে সুইচ থেকে সকেটে আসবে, আর একটি সুইচ থেকে আবার কয়েলে চলে যাবে। তো একটি তার বানানো হয়ে গেছে, আরও একটি তার আমি এরকম বানিয়ে নিচ্ছি কানেকশানের তার। তো কানেকশানগুলো ভালো করে খেয়াল করেন যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন। দেখেন এখানে যে ওরামের লাইট আছে হলুদ বাতি, ওই হলুদ বাতির যে লাইটের যে তারটি আছে ওই তারের সাথে সকেট থেকে যে কানেকশানটি যাচ্ছে তার সাথে সুইচের কানেকশান করে দিচ্ছি। এরপরে সুইচ দিলে কয়েলে যে কানেকশানটি আসবে ওখানে যে একটি তার আছে কমান তার, লাইটের যে কমান তার হয়ে থাকে সেই কমান তারের সাথে সুইচের কানেকশান করে ওই তারটা আবার এখানে কয়েলের আরেক প্রান্তে নিয়ে আসবো। তাহলে সুইচ দিলে কুকের লাল বাতিটি জ্বলবে, আর সুইচ না দিলে ডাইরেক্ট ওরমের বাতিটি জ্বলবে। এভাবে কানেকশান করলে। তো কানেকশানের যখন করা হয়ে যাবে তখন আপনারা জুম করে ভালো করে পরিষ্কার করে দেখে নেবেন, প্রয়োজন হলে ডায়াগ্রাম করে রাখবেন। এই একেবারে সিম্পল, এর ভিতরে আর কোনো তার মার নাই, হাবা যাবা, মাত্র তিনটা চারটে তার আছে। তা দুইটা নিউট্রাল ফেস থেকে চলে আসছে সকেটে, আর দুইটা চলে গেছে সুইচে, সুইচ থেকে দুইটাই আসে কয়েলে। দেখেন মাত্র একটা দুইটা তিনটা, এই তিনটা তার এই পাশে আসছে, আর ভিতরে তিনটে তার আছে লাইটের জন্যে। একদম সিম্পল কানেকশান, আর কোনো ভেজাল নাই।
তো এগুলো মুখস্থ করে রাখবেন কাজ করার জন্য। আর এখানে যে দেখেন দুটো তার বের হয়েছে, এখানে সকেট লাগিয়ে দিতে হবে। তো এই তার একটি হচ্ছে ফিউজ আর একটি হচ্ছে ডাইরেক্ট তার। তো ফিউজের সাথে কানেকশন করতে হয় সকেটে এবং ডাইরেক্ট একটি তার কানেকশন করে সুইচে নিয়ে যেতে হয়। এগুলো তো আপনারা জানেনই। এখন এখানে সকেট শুধু লাগিয়ে দিলেই হবে, আমাদের কাজ প্রায় শেষ। ভিডিওটা একটু লম্বা হয়, আপনারা হয়তো বিরক্ত হন, কিন্তু সব কিছু দেখাতে গেলে ভিডিও একটু লম্বা হবে। আমি অনেকখানি ভিডিও ফাস্ট করে দিয়েছি আপনাদের সময় বাঁচানোর জন্য। তো দেখতে পাচ্ছেন সকেটটি আমি লাগিয়ে দিচ্ছি এখানে। এর যে কাজটি হয়েছে, যে অবস্থা ছিল, এর তলা টলা নষ্ট হয়ে গেছিলো, এখন সম্পূর্ণ তলাটি নতুন হয়ে গেল এবং কয়েলটা নতুন হয়ে গেল। তো দেখেন এর ভিতরে কীভাবে দেখা যায় কয়েল সেট করার পরে। তো এখন আমি এখানে পাওয়ার কট লাগিয়ে আগে চেক করব। এই রাইস কুকারে নতুন কট দিব আমি। এর যে অরিজিনাল কট ছিল সেই কটটাও কিন্তু নষ্ট হয়ে গেছিলো, সেজন্য কটও নতুন দিয়ে দিব। তো আমি পাওয়ার কট লাগিয়ে দিচ্ছি। পাওয়ার কট লাগানোর পরে দেখবেন এখানে হলুদ বাতি জ্বলে গেছে, সুইচ দিলে লাল বাতিটি জ্বলতেছে। ক্যামেরায় হয়তো আপনারা বুঝতে পারতেছেন না, কিন্তু একটু জুম করে দেখলে বুঝতে পারবেন ক্লিয়ারলি। তো আমি একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি, দাঁড়ান দেখেন। এবার আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমাদের কানেকশানটি অ্যাকুরেটভাবে হয়েছে। এখন এখানে হাঁড়ি গরম হচ্ছে, আলহামদুলিল্লাহ। কয়েলটি দেখতে পাচ্ছেন নতুন কয়েল লাগানো। আপনারা এইভাবে কাজ করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার দেখাবেন নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।